আব্বা, আমারে 500 টাকা দেন, ফোনে এমবি নাই তো, ফোনে এমবি ভরতে হবে। হারামজাদা, কি কইলি তুই? 500 টাকা দিয়ে তুই মোবাইলে এমবি ভরবি? আমার রাইতের ভাতে চাল নাই, রাইতে যে কি খাবো সেই চিন্তা করতেছি, আর তুই 500 টাকা দিয়ে এমবি ভরবি? তোর কানের নিচে দুইটা থাপ্পড় মারা দিবি। 500 টাকা দিয়ে এমবি ভরবি? এমবি ভরে কি করবি বলতো? আব্বা, নিরঞ্জন ভাইয়ের নতুন একটা নাটক বাইর হইছে, এজেন্ট নূর। তো আব্বা, তাই আমি দেখতে চাইছিলাম, তো সবাই দেখতেছে, আমার বন্ধু বান্ধবরা সবাই দেখতেছে। তো আমার ফোনে এমবি নাই, তাই তার কারণে আমি তোমার কাছে 500 টাকা চাইছিলাম। তো 500 টাকা দেও আমারে, আমারে দিতে হবে 500 টাকা। বেটা, তোরে 500 টাকা দিতেই হবে। তুই 500 টাকা দিয়ে এমবি ভরে এজেন্ট নূর নাটক তুই দেখবি। আর রাতের ভাতের আমার চাল কেনার মতো টাকা নেই, আর তোরে 500 টাকা দেবো, তুই 500 টাকা দিয়ে এমবি ভরে এজেন্ট নূর নাটক দেখবি। বেটা, কানে নিচে একটা থাপ্পড় মারবো বেটা। বেটা যা, ভাগ এখান থেকে যা। আব্বা, তুমি আমারে 500 টাকার জন্য থাপ্পড় মারতে চাইলা? কিভাবে হয় হোক, আমি এজেন্ট নূর নাটক দেখেই ছাড়বো। আমি চলে গেলাম।